ইয়াসিন ভাই, আপনি তো আমার হাউজিংটা আসলেন, আর দেখতে কেমন লাগলো ভাই?
না ভাই, আলহামদুলিল্লাহ সুন্দর, রাস্তাঘাট সুন্দর।
আচ্ছা, আপনি কি আমাদের আর কিছু দিক নির্দেশনা দিতে পারেন যে এই হাউজিংটা আর একটু কি করলে আমরা সৌন্দর্য হয়?
এখানে আসলে কোনো কিছু কমতি দেখতেছি না, যেগুলো রেডি প্লট আছে সবগুলি আলহামদুলিল্লাহ সুন্দর। আমার এখন কোনো ঘাটতি লাগে নাই চোখে, যাই বলবো।
আপনি কি বাংলাদেশে আরো হাউজিং ঘুরেছেন?
হ্যাঁ, আমাদের গ্রিন মডেল টাউন, ওখানে প্লট আছে, ওখানে গেছিলাম।
কোনো হাউজিং কি আপনি দেখছেন যে কোথাও এইভাবে মানুষ বসবাসের আগে কবরস্থান রেডি করেছে?
না না, এখনো দেখিনি।
দেখেননি। তবে এটু আমরা করেছি, মানুষ মরণশীল, চিন্তা ভাবনা করতেছি যে আজকে হয়তো একটা ফ্যামিলি আসবে, কালকে দুইটা ফ্যামিলি আসবে, মানুষই মরণশীল। তার জন্য সর্বপ্রথম আমরা কবরস্থানটা তৈরি করেছি, যেটা মানুষের চিরতল বাসস্থান। মুরব্বী, আপনার সাথে কিছু আমাদের হাউজিংটা নিয়ে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে হাউজিংটা দেখে আমার খুব সুন্দর লাগছে, কারণ এত এই পল্লী গ্রামের ভিতরে এত সুন্দর স্পেস। আমি আরো অনেক হাউজিং ঘুরে দেখছি, কিন্তু এত সুন্দর, বিশেষ করে এখানে আপনারা যে উদ্যোগ নিয়েছেন এটা শুনে আমি আরো খুশি হয়েছি যে মসজিদ, তারপরে আপনার কবরস্থান, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এগুলো সব একত্র করার একটা চিন্তা ভাবনা করছেন, এটা আরো খুব সুন্দর। আমি খুব সুন্দর লাগছে আমার কাছে। আর যেহেতু খোলামেলা চতুর্দিকে খুব সুন্দরভাবে আপনাদের রাস্তাগুলোও প্রশস্ত, খুব সুন্দর, এমনকি ডিজাইনটা আপনারা পরিকল্পিতভাবে করছেন, এটা খুব সুন্দর আর কি, মানে পরিবেশ খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আপনাকে ধন্যবাদ জানাই। এবং ইনশাআল্লাহ আমি একটা,
আমাদের এই প্রজেক্টের ব্যতিক্রম হচ্ছে এই যে আপনি তারের খাম্বা দেখতেছেন, কিন্তু তারের কোনো জঞ্জাল নেই, যা আছে সব মাটির নিচ দিয়ে।
হ্যাঁ, কারণ ও এটা খুব সুন্দর, এটা বিদেশি সিস্টেম, বিদেশে এরকম আমি অনেক জায়গায় গেছি আর কি, দেখছি যে তারা ওই মাটির নিচ দিয়েই কারেন্টের লাইন নেয়।
এটা কেমন লাগলো?
আপনারা সুন্দর এটা ব্যবস্থা করছেন, এটার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের।